নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিনসেস কাট উইথ বেল্ট ব্লাউজের কাটিং। এই ব্লাউজের কাটিংটি আমি সূত্র সহকারে দেখাবো। এই সূত্রের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ কাটিং করতে পারবেন খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি দেখলে আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজ দিয়ে নেব ঠিক এভাবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিব 14 ইঞ্চি। 14 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব ঠিক এই পাশটাতে। ঠিক একই রকমভাবে এই পাশটাতেও নিয়ে নিব 14 ইঞ্চিতে মার্কিং করে। 14 ইঞ্চিতে মার্কিং করলাম। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। ঠিক সোজা এভাবে একটা লাইন টেনে নিয়ে কাপড়টিকে প্রথমে সমান করে নিলাম। এরপর ভাঁজ দিকে হুক পট্টির জন্য হাফ ইঞ্চি একটা মার্ক করে রাখবো। এই হাফ ইঞ্চি কিন্তু যেহেতু পেছনে হুক হবে, হুক পট্টির জন্য হাফ ইঞ্চি এখানে রেখে দিলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এবার প্রত্যেকটা মাপ আসবে। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 5.5 ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এরপর দেখুন নিয়ে নিব এপাশ থেকে ঘুরিয়ে ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য ঠিক এভাবে। এবার ছাতি থেকে আর্মহোলের লাইন পর্যন্ত যতটুকু রয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চিতে একটা মার্কিং। এবার তিনটা মাপকে রাউন্ড শেপে একই লাইনে মেলাবো। ঠিক এভাবে আর্মহোল পর্যন্ত আসবো। তারপর কিন্তু একদম ছাতির যে মাপটা রয়েছে লাস্ট পর্যন্ত এভাবে লাইনটা রাউন্ড শেপে টেনে দেব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 10.5 ইঞ্চি। এবার এপাশ থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। এরপর দুটো মাপকে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। সোজা এভাবে লাইন টেনে একটা বক্স করে নেব। তারপর গলার শেপটা দিয়ে দিব। গলাটা আমার মটকা শেপ হবে ঠিক এইরকম টাইপের। আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। গলার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নেব কোমরের মাপটা।
কোমর রয়েছে আমার 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টাক্সের জন্য এবং সাইডে সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। এরপর উপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব টাক্সের মাপটা। টাক্সটা দেখুন সাইডে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মাঝখানে আমার যতটুকু রয়েছে দুভাগ করে নেব। ঠিক এভাবে দুভাগ করে নিয়ে মিডিল পোর্শনে মার্ক করে নেব। তারপর নিয়ে নিব হাইটটা, এখানে হাইটটা নিয়ে নিব 4 ইঞ্চিতে। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে মিলিয়ে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। পেছন পার্ট বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। এখানে ভালোভাবে দেখবেন এই যে হাফ ইঞ্চি আমি রেখেছি, এই হাফ ইঞ্চি কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এটা কিন্তু কোনো হিসাবে আসবে না, হিসাবের বাইরে থাকবে। এবার নিচের দিকে 1 ইঞ্চি নিয়ে 1 ইঞ্চিতে একটা লাইন টেনে নিলাম। সামনের পার্টে কি কি চেঞ্জ হবে ভালো করে দেখতে হবে। এখানে নিচের দিকে 1 ইঞ্চি নিয়ে নিব বেশি এবং সাইডে ওপরের দিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি, নিচের দিকে নিয়ে নিব 2 ইঞ্চি। এবার দুটো মাপকে এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে আর্মহোলের শেপটা দিয়ে নিচ্ছি। এবার পেছন পাট সরিয়ে নিয়ে সামনের পাটটা কাটিং করে নেব। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার পেছন পাটের গলাটা কাটিং করে নিচ্ছি। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাটটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। সামনের পাটে প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চি। 6.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এপাশ থেকেও নিয়ে নিব 2.5 ইঞ্চি। তারপর দুটো মাপকে লাইন টেনে একটা বক্স করে নেব। এরপর গলার শেপটা দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো অন্যরকমও শেপ করতে পারেন। আমি সামনের গলাটা পান শেপ করব। ঠিক এভাবে পান টাইপের আসবে গলাটা। এরপর নিয়ে নিব নিচের দিকে বেল্টের জন্য 3 ইঞ্চিতে একটা মার্কিং। 3 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নিলাম। লাইনটা টেনে নেওয়ার পরে এবার দেখুন, এবার পয়েন্টের মাপটা নেব। পয়েন্টের মাপটা মেপে নিতে হবে, আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে 9 ইঞ্চিতে এসছে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে 9.5 ইঞ্চিতে মার্ক করলাম। এখানে দেখুন, এখানে সূত্রটা ব্যবহার করব। এই পাশ থেকে নিয়ে নিব। ছাতি আমার যত রয়েছে ছাতিকে 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে, এখানে ছাতিকে 10 দিয়ে ভাগ করে আসলো 3.4 ইঞ্চি। 3.4 ইঞ্চিতে মার্কিং করে নিলাম এই পাশ থেকে।
আর নিচে নিয়ে নিব বেল্টের জায়গায় ওপরে যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম, হাফ ইঞ্চি কমে এখানে মার্কিং করে নিব। এবার দুটো মাপকে এভাবে মেলাবো, পয়েন্ট পর্যন্ত প্রথমে মিলিয়ে দিব, মিলিয়ে দেওয়ার পরে আর্মহোলের গোলাই পর্যন্ত ঠিক এভাবে চলে যাব। এবার দেখুন এই লাইন থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি, টাক্সের গ্যাপটা 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার পয়েন্ট থেকে শেপটা দিয়ে নিব, ঠিক এভাবে শেপটা দিয়ে নিব। এবার এই লাইনটাকে নিচ পর্যন্ত এভাবে টেনে দিব। এটা কিন্তু সম্পূর্ণটাই টাক্স হবে, যেহেতু বেল্ট, এটা বেল্টটা আলাদা কাটিং হবে। এবার দেখুন এই লাইনের উপর থেকে এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম, হাফ ইঞ্চি মার্কিং করে নিয়ে এখানে একটা এভাবে শেপ দিয়ে নিলাম। শেপটা দেওয়ার পরে এবার ওপর দিক থেকে এখানেও হাফ ইঞ্চিতে একটা শেপ দেব, ঠিক এইভাবে। এভাবে কিন্তু খুব সুন্দর একটা ফিটিংস আসবে ব্লাউজটির। আর সামনের দিকে এখানে নিয়ে নিব হাফ ইঞ্চি তালপাটের শেপ। এই তালপাটের শেপটা দিয়ে দিলে কিন্তু সামনের দিকটার কাপড় ফুলে থাকার ব্যাপারটা থাকবে না, সুন্দর একটা ফিটিংস আসবে। এরপর দেখুন এই যে লাইনটা রয়েছে, এই লাইনটার ওপরে এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করব। হাফ ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এই কোনা থেকে এইভাবে ডট ডট করে মিলিয়ে দিচ্ছি। এই জায়গাটা কিন্তু কাটিং হয়ে যাবে, এতে কিন্তু ব্লাউজটার একটা অন্যরকম ফিনিশিং আসবে, সুন্দর কিন্তু একটা লুক আসবে। সামনের পার্টটা আমার সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান তাহলে টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। আপনাদের জন্য অনেক যত্ন করে একটি ভিডিও তৈরি করা হয়। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনারা যদি অন্য কোনো ব্লাউজের কাটিং ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখুন এই মাঝখানে যে 2.5 ইঞ্চির গ্যাপটা রয়েছে টেকিনের, সেটা কিন্তু সাইড থেকে এভাবে কাটিং করে বাদ দিয়ে দিব। মাঝখান থেকে কাটিং করব না, যেহেতু আমি ডাইরেক্ট ফেব্রিকে কাটিং করেছি। আপনারা যদি পেপারে কাটিং করেন তাহলে কিন্তু মাঝখান থেকে কেটে বাদ দিতে পারবেন। আর এভাবে কিন্তু ডাইরেক্ট ফেব্রিকে সাইড থেকেও কাটিং করা যায়। এবার দেখুন হাতার ভাঁজটা 4 ভাঁজ দিয়ে নিলাম। হাতাটা আমার শর্ট হাতা হবে। ঠিক এভাবে 4 ভাঁজ দিয়ে নেওয়ার পরে তারপর এপাশ থেকে চওড়াইটা নিয়ে নিব 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। তারপর সাইডে যতটা এক্সট্রা রয়েছে এটা কাটিং করে বাদ দিয়ে দিব। ঠিক এভাবে কাট করে নিলাম। এবার দেখুন নিয়ে নিব মাপটা। মাপটা ওপর থেকে নিয়ে নিব 3 ইঞ্চিতে। হাতার শেপটা দেওয়ার জন্য 3 ইঞ্চি দিয়ে একটা লাইন টেনে নিব। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা লম্বাটা নিয়ে নেবেন। ঠিক এভাবে একটা লাইন টেনে মার্কিং করে নেব। তারপর দেখুন খোলা সাইড থেকে যেদিকটা খোলা রয়েছে 4টা পাল্লা, এই পাশ থেকে কিন্তু শেপটা দেব। ঠিক এখান থেকে হাতার শেপটা এইভাবে দিয়ে নিব।
হাতার শেপটা সুন্দরভাবে দেওয়ার পরে তারপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 12 ইঞ্চি, 6 ইঞ্চিতে এখানে মার্কিং করব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, মুহুরিটা কম বেশি হতে পারে। এবার এখান থেকে কোনা পর্যন্ত মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে হাতাটা কাটিং করে নিব। হাতার শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নিলাম। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে নিয়ে নিব। তারপর তালপাটটা কাটিং করে নিব। এরপর প্রত্যেকটা লাইলিনের পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা দু ভাঁজে কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।